একাকিত্বের এপিঠ ওপিঠ। নিঃসঙ্গতা নিয়ে কখনো খুঁটিয়ে ভেবে দেখেছেন? গানের কথায় কেনই নিঃসঙ্গতা, এই ধাঁচের ভাবনা নয় কিন্তু। নিঃসঙ্গ থাকার প্রবণতা, কারণ, প্রভাব ইত্যাদি নিয়ে অনেকটাই ভাবার জায়গা আছে। তেমনই কিছু গঠনমূলক ভাবনার ফলাফল উঠে এসেছে এক জরিপে, যা আপনাকে নিঃসঙ্গতা নিয়ে অনেক কিছুই জানাবে। এই যেমন, নিঃসঙ্গতা মানেই বয়স্ক মানুষের জীবনের অংশ, নিঃসঙ্গ মানুষ অসামাজিক হয়, এই জাতীয় ধারণাগুলো কতটা সঠিক বলে আপনার মনে হয়? বিবিসির পক্ষ থেকে Loneliness এক্সপেরিমেন্ট নামে একটি জরিপ চালানো হয়েছিল অনলাইনে। বিশ্বব্যাপী প্রায় 55,000 মানুষ অংশগ্রহণ করেছিল এতে। সেখানে উঠে এসেছে একাকিত্ব বিষয়ক বিভিন্ন তথ্য, যার কোনো কোনোটা হয়তো আপনাকে সত্যি অবাক করে দেবে। চলুন আজকের ভিডিওতে আমরা সেগুলোই জেনে আসি। কম বয়সীরা একাকিত্বে ভুগছে বেশি। একাকিত্বে ভোগা একজন মানুষের ছবি কল্পনা করুন, কি ভাসছে মনে? বেশিরভাগ মানুষ পটেই এমন একজন মানুষের ছবি ভাসবে যিনি বার্ধক্যে পা রেখেছেন এবং প্রায় একাই বসবাস করছেন। ব্যাপারটা অনেকটা সত্য। বুড়ো মানুষের খুব বেশি সঙ্গী নেই, তারা একলা সময় পার করার দায়িত্ব মাথায় নিয়ে যেন বৃদ্ধ হন। বিবিসির এই জরিপেও দেখা যায় ৭৫ বছর বয়সের ঊর্ধ্বে ২৭% অংশগ্রহণকারী জানিয়েছেন প্রায় তারা একাকিত্বে ভোগেন। কিন্তু একাকিত্ব অনুভব করার পারদটা এখানে লক্ষণীয়ভাবে অল্প বয়স্কদের মাঝেই বেশি। নিঃসঙ্গতা সবচেয়ে বেশি দেখা যায় ১৬ থেকে ২৪ বছর বয়সী মানুষের মাঝে, যাদের ৪০% জানিয়েছেন তারা প্রায় একাকিত্বে ভোগেন। প্রশ্ন আসতে পারে, বিশাল সংখ্যক তরুণ কেন একাকিত্বে ভুগছে? হতে পারে তারা তাদের সামান্য একাকিত্বকেও একটু বেশি বেশি করে প্রকাশ করতে চাইছে। লক্ষণীয় বিষয় হচ্ছে, জরিপে অংশ নেওয়া বেশিরভাগ মানুষই জানিয়েছেন তারা জীবনে তরুণ ও প্রাপ্তবয়স্কের সময়টাই বেশি একা বোধ করেছেন। কাজেই এমন সিদ্ধান্তে আসা যাচ্ছে না যে আধুনিক জীবনযাত্রার কারণে তরুণ প্রজন্ম একা হয়ে পড়ছে, বরং যে কোনো যুগেই এই হতচ্ছাড়া একাকিত্ব আসছে তরুণদের হাত ধরেই। সদ্য প্রাপ্তবয়স্ক হবার এই সময়টা জীবনে নতুন গতি এনে দেয় ঠিকই, কিন্তু এতদিনের জীবনের যে চিরচেনা ছন্দ থাকে তা যেন হারিয়ে যায় অনেকখানি। একাকিত্ব ইতিবাচক। জরিপে অংশ নেওয়া মোট ৪১% মানুষ একা থাকার ব্যাপারটিকে ইতিবাচক ভাবছেন। একাকিত্ব মানুষের জন্য অপ্রীতিকর হলেও ইতিবাচক হতে পারে। মানুষ সামাজিক দল গঠনের মাধ্যমে জীবনযাপন করে থাকে। যদি কখনো সে একটি দল থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, তাহলে একা হয়ে পড়ার অনুভব তাকে নতুন দলের দিকে টেনে নেবে। সে নতুন বন্ধু বানাবে অথবা পুরনো সম্পর্কগুলোকেই আবার যত্ন করবে। এ বিষয়গুলো একজন মানুষের জন্য ইতিবাচক হতে পারে। তবে নিঃসঙ্গতা দীর্ঘস্থায়ী হয়ে পড়লে তা যে কারো সার্বিক অবস্থার উপর বাজেভাবে প্রভাব ফেলতে পারে, হতে পারে শারীরিক বিপর্যয়ের কারণও। বছরখানেক স্থায়ী হওয়া নিঃসঙ্গতায় নিয়ে আসতে পারে বিষণ্ণতার ঝুঁকি। জরিপে অংশ নেওয়া একাকিত্বে ভোগা মানুষদের মাঝে ৩১% বলেছে একাকিত্ব ইতিবাচক হতে পারে।
যোগাযোগের সক্ষমতা। প্রচলিত ধারণা অনুসারে যে সকল মানুষ একাকিত্বে ভোগে তারা বন্ধু বানাতে পারদর্শী হয় না, তারা সামাজিকতা রক্ষায় অদক্ষ। নিঃসঙ্গ একজন মানুষ সম্পর্কে এমন ধারণা হওয়াটা আসলে অস্বাভাবিক নয়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে বিবিসির এই নিঃসঙ্গতা বিষয়ক জরিপের ফলাফলে এমনটা দেখা যায়নি। সামাজিকভাবে বিনয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আশেপাশে মানুষদের অনুভূতি বুঝতে পারা, যাতে সেই অনুযায়ী নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করা যায়। এই দক্ষতা যাচাইয়ের জন্য জরিপে অংশ নেওয়া মানুষদের কিছু চেহারা কিংবা চোখ দেখানো হয়, যেগুলো দিয়ে ওই মানুষগুলোর ভেতরকার অনুভূতি নির্ধারণ করতে বলা হয়। ছবিতে দেখানো চেহারা বা চোখের ভাষা পড়ে তাদের বলতে বলা হয়েছে তখন ওই মানুষেরা আসলে কি ভাবছিল, তাদের মনের মধ্যে আসলে কি চলছিল। পরীক্ষা থেকে প্রাপ্ত ফলাফলে দেখা যায় নিঃসঙ্গতায় ভোগা মানুষ এবং স্বাভাবিক মানুষের মধ্যে পারফরমেন্সে কোনো পার্থক্য নেই। দুই দলের মানুষই প্রায় অভিন্ন ফলাফল দেখিয়েছে। তাই একা থাকা মানুষেরা সামাজিক যোগাযোগের ব্যাপারে আনাড়ি এমন ধারণা অন্তত নিয়ে রাখা চলবে না। শীত সবচেয়ে নিঃসঙ্গ সময়। হিমের ঋতুকে বছরের সবচেয়ে একাকী সময় বলে ভাবা হয়। এই কথাটা কি জানতেন? এই দেশের প্রেক্ষাপটে ভিন্ন হতে পারে, কিন্তু বাইরের দেশের প্রেক্ষাপটে অনেকেই ভাবে একাকিত্ব আর শীতকালের মাঝে নিবিড় গুরুত্বপূর্ণ একটি সম্পর্ক আছে। বড়দিন উপস্থিত হবার সময়টাই প্রায় বিভিন্ন দাতব্য সংস্থার প্রচারণা চলে। এরা একা একা বাস করা বয়স্ক মানুষদের সাহায্য করে। বড়দিনের উৎসব যেন একলা না কাটে কারো, যাতে নিঃসঙ্গ বোধ করা মানুষেরা একে অপরের সাথে কথাবার্তা বিনিময় করতে পারেন। কিন্তু জরিপে উঠে এসেছে ভিন্ন তথ্য। অনেকেই জানিয়েছে শীত বছরের অন্যান্য সময়ের মতোই অধিক নিঃসঙ্গ নয়। জরিপে অংশ নেওয়া মানুষদের জিজ্ঞেস করা হয়েছিল বছর এবং দিনের মধ্যে সবচাইতে একাকী বোধ করা সময়ের কথা। 2/3-এর বেশি মানুষ জানিয়েছে যে শীতকালে বেশি নিঃসঙ্গ অনুভব করে না তারা। অল্প সংখ্যক মানুষ উত্তর দিয়েছে যে শীতকাল। কিছু মানুষ বলেছে গ্রীষ্মকালের কথাও। অধিক সহমর্মিতা। নিঃসঙ্গ থাকা মানুষেরা অন্য অনেকের চেয়ে বেশি সহানুভূতিশীল হয়। মানুষের দুঃখ কষ্টের প্রতি তাদের অনুভূতি প্রখর। এই জরিপে মানুষের দুই ধরনের সহানুভূতি যাচাই করা হয়েছে। একটি মানুষের শারীরিক যন্ত্রণার প্রতি সহমর্মিতা এবং অন্যটি তাদের সামাজিক যন্ত্রণার প্রতি সহমর্মিতা। শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত কারো প্রতি অনুভূতিটা কি হয়, সমাজে কোনো কারণে অপদস্থ হওয়া বা বঞ্চনার শিকার হওয়া কারো প্রতি কোন ধরনের মনোভাব হয়, এসব পরীক্ষা করে দেখা হয়েছে অংশগ্রহণকারীদের মাঝে। নিঃসঙ্গ বোধ করা এবং না করা উভয় দলই শারীরিক যন্ত্রণায় ভোগা মানুষের প্রতি প্রায় সমান সহমর্মী মনোভাব দেখিয়েছেন। কিন্তু নিঃসঙ্গ মানুষেরা অন্যের সামাজিক কষ্টের প্রতি সহানুভূতি দেখানোয় এগিয়ে আছে। হতে পারে সেসব যন্ত্রণার সাথে তাদের নিজেদের গল্পেরও মিল আছে।